বিয়ের প্রথম রাতে নিজের স্বামীর সাথে অন্য একটি মেয়ের ঘনিষ্ঠ ছবি দর্শন, সেটা বোধহয় কোনো মেয়েরই কাম্য নয়। ইনকোর্স পরীক্ষা শেষ করেই হলুদের অনুষ্ঠানে বসেছিল শামা, আর তার পরের দিনেই বিয়ের আসরে। অথচ ভাগ্য কিনা তার কপালেই অবহেলা রেখেছিল। কিছু সময় পূর্ব সে জানল তার স্বামী নামক মানুষটি অন্যত্র সম্পর্ক ছিল। সে মেয়ের জন্য প্রাণ যায় যায় অবস্থা, অথচ বাবা মায়ের জোড়াজোড়িতে বিয়ে করতে বাধ্য হয়েছে। এখন সে ডিভোর্সের বিষয়ে আলোচনা করতে বসেছে। প্রেমিকের সাথে ঘনিষ্ঠ ছবি দেখানোর পাশাপাশি কীভাবে এই পুতুলের সংসারটা সবার সামনে ভালো দেখাতে হবে সেই নিয়ে চলছে তার আলোচনা। আর স্বাভাবিকভাবেই শামা একটি ঘোরের মধ্যে ডুবে গিয়েছিল। তার ঘোর ভাঙাতে হাতখানা স্পর্শ করল জাবের। নামের শেষে বিয়ের শব্দটা শোনালো প্রাকৃত অর্থে মানুষটাকে কাপুরুষই মনে হলো শামার। ও চোখে মুখে স্পষ্ট বিরক্ত, সেটা বুঝতে পেরে হাত সরিয়ে নিল জাবের। বলল,
উপস, সরি।
শুরুতেই কিছু বলল না শামা। ও আসলে বুঝতে পারছে না এই মুহূর্তে কেমন আচরণ করা উচিত। জাবের বোধহয় একটু অস্বস্তির মাঝেই পড়ল। কিছুটা দোটানা থাকলেও পুনরায় কথা বলতে কার্পণ্য করল না।
শামা, তুমি বুঝেছ আমি কি বলেছি?
শান্ত কণ্ঠে শুধালো জাবির, যেন খুব সহজ একটা প্রশ্ন। শামা পড়ল বিপাকে। এই মুহূর্তে তার কান্না করার কথা থাকলেও সে কাঁদছে না, এমনকি ভিতর থেকে তেমন কোনো অনুভূতিও আসছে না।
Shama, are you okay?
হাতখানা আবার স্পর্শ করেনি জাবির, না ছুঁয়েই বলেছে। শামা পাশ ফিরে চাইল, দেখল জাবির নামে ছেলেটাকে। এর পূর্ব একবার দেখা হয়েছিল তাদের, কথা হয়েছিল সামান্য। সেটাকে গভীর কোনো পরিচয় বলা চলে না, তবুও অল্প কথাতেই শামার মনে হয়েছিল ছেলেটার হাসি সুন্দর, কথা বলার ধরনও সুন্দর, অথচ এখন অসম্ভব বিরক্ত লাগছে। ও শান্ত চিত্রে কয়েকবার দম নিল, তারপর বলল,
এখন তুমি কি চাও জাবির? আমি সুন্দর একটা সংসারের অভিনয় করি?
আসলে তেমনটা বলিনি।
তবে কি বলেছ? You know what, আমি ইনকোর্স পরীক্ষা দিয়ে এসে দু মিনিটও সময় পাইনি, হলুদের জন্য সেজেগুজে বসতে হয়েছিল, আর এখন কি না এসব বলছো?
এই মুহূর্তে জাবিরের মুখশ্রী থমথমে দেখালো। শামা সত্যিই মহাবিরক্ত। এই সময়টায় বিয়ে করার কোনো ইচ্ছেই ছিল না তার। নেহাতি বাবার মুখের দিকে চেয়ে পাত্রপক্ষের সামনে বসেছিল। ছেলেটা দেখতে ভালো, পরিবার ভালো, ভালো একটা জবও করে। এত সব ভালোর মাঝে খারাপ কিছুই খুঁজে পাচ্ছিল না শামা। যেহেতু অন্যত্র কোনো সম্পর্ক নেই ওর।
তাই বিয়েটা করতে বাধ্য হয়েছে। আর এখন কি না ছেলেটা অন্য সুর গাইছে। ও ভিতরে ভিতরে হতাশ হলো, তবে নিজেকে বোঝালো রাগ করলে সমাধান হবে না। ও আর চোখে চেয়ে দেখল জাবিরের মুখ থমথমে।
কতদিন চলবে এই সংসার সংসার খেলা?
এবার যেন জাবিরের মুখশ্রীতে আলো এসে স্পর্শ করে গেল। ও চট করেই বলল, দেড় দুই বছরের মধ্যে সব ম্যানেজ করে ফেলবো, প্রমিস করছি। এই পর্যায়ে শামা চোখে তাকালো। জাবির একটু আমতা আমতা করে বলল,
না মানে তুমি বললে।
ওকে আটকালো শামা। গায়ে ভারী পোশাক, অসহ্য লাগছে, খোলা প্রয়োজন।
শোনো, দেড় দুই বছর মানে কতদিন সেটা আইডিয়া আছে? তিনশত পঁয়ষট্টিরও দুগুণ করে দেখো। আমি এত সময় দিতে পারবো না। এক বছরের মধ্যে এই ঝামেলা শেষ করবে।
জাবির বুঝতে পারেনি শামা এত সহজে সব মেনে নেবে। ও হাসি হাসি মুখে এগিয়ে গেল।
Thank you শ্যামা, আমি এক বছরের মাঝেই সব ঠিক করে নেব, প্রমিস করছি।
ঠিক আছে, ওয়াশরুমটা কোন দিকে? এই পোশাকে অসহ্য লাগছে।
হাসি হাসি মুখে ওয়াশরুম দেখিয়ে দিল জাবির। লাগেজ থেকে সালোয়ার কামিজ নিয়ে সেদিকে গেল শামা। তারপর পুরো দশ মিনিট পর বেরিয়ে এলো, একদম শাওয়ার নিয়ে এসেছে। ও যখন বের হলো তখন জাবির ফোনে ব্যস্ত। কথার ধরনে বোঝা যাচ্ছে ওইটা প্রেমিকাই। শামার আগ্রহ হলো না, ও বরং তোয়ালে দিয়ে ভালো মতো চুলগুলো মুছে নিচ্ছে, সেই সাথে ভেবে নিচ্ছে সামনের দিনগুলোর কথা। সামনে তার ফাইনাল পরীক্ষা, গ্র্যাজুয়েশনের পর বাইরের দেশ থেকে মাস্টার্স শেষ করা বড় ইচ্ছে ছিল, অথচ বাবার জন্য বিয়েটা করতে হয়েছে, সেই সাথে মাটি চাপা দিতে হয়েছে স্বপ্নটাকেও। এখন যেহেতু সব কিছু বদলাতে চলেছে, তাই ও ভেবেই নিয়েছে পৃথিবী উল্টে গেলেও বাইরের দেশ থেকেই গ্র্যাজুয়েশন শেষ করবে সে। প্রেমিকের সাথে কথা শেষ করে এসে জাবির একটু দোটানায় পড়ল। মানুষ তো দুইজন, কিন্তু বিছানা যে একটা, কার্পেট একটা আছে, তবে নিচে কে ঘুমাবে? এই একটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে ওর মুখশ্রীতে। সেটা যেন স্পষ্ট বুঝল শামা, তাই সরাসরি বলল।
তুমি কি আমাকে নিচে শোয়ানোর প্ল্যান করেছো?
দৃষ্টি ফেরালো জাবির, কিছু বলার সুযোগ পেল না। তার আগে বালিশখানা ছুড়ে দিল মেয়েটা।
আমি খাটে ঘুমাবো, তুমি কোথায় ঘুমাবে এটা আমার জানা নেই।
জাবির এবার বিরোধ করল।
আমি নিচে কেন ঘুমাবো? আচ্ছা, একটা ডিল হোক।
ডিলের কথায় ভ্রু বাঁকিয়ে তাকালো শামা। জাবির বেশ ভাব নিয়ে বলল।
একদিন আমি খাটে ঘুমাবো আর একদিন তুমি, এইভাবে ভাগ করে ঘুমাবো, ওকে?
নো, ওকে।
কেন, সমস্যা কি?
আমি নিচে ঘুমাবো না।
এটা কেমন কথা শামা?
যেমনই হোক সেটা আমি জানি না। অ্যান্ড বাই the way, তোমাকে কিন্তু আমার প্রয়োজন নেই, বরং আমাকে তোমার প্রয়োজন। So good night.
বলেই বিছানায় গা এলিয়ে দিল শামা, আর জাবির বালিশ হাতে নিয়ে দাঁড়িয়ে রইল। কয়েক সেকেন্ড বাদে পুনরায় শামা বলল, লাইট অফ করে দাও। হাত বাড়ালে লাইটের সুইচ, অথচ একটুখানি কষ্ট করতে চাইছে না মেয়েটা। জাবির বুঝল এই মেয়েটাকে যত ভালো সে মনে করেছে ঠিক ততটা ভালো নয়। ও হতাশ হয়ে লাইটটা অফ করে দিল। এদিকে শামা দু চোখ বন্ধ করে রাখলেও ঘুমাতে পারছে না। এ রাত নিয়ে বিশেষ কোনো ভাবনা ছিল না তার অন্তরে। তবুও আজকের দিনটা না এলে বীর প্রথম রাত্রি যে এমনভাবে কাটাতে হবে সেটা কখনোই কি ভাবতে পারত সে? জাবিরের সাথে শামার দিনগুলো কাটছে অনেকটা চুক্তির মতন। বাইরে তারা বেশ হাসি ঠাট্টার সম্পর্ক দেখালো, চার দেওয়ালে আড়ালে দুজন দুই আকাশের নিয়ে ব্যস্ত। শামার পরীক্ষার দিনগুলো এগিয়ে এসেছে, মাথায় রাজ্যের চিন্তা। এদিকে শাশুড়ি এসে প্রায় দিনই বলে,
দ্রুত একটা বাচ্চা নাও, নাতি নাতনির শখটা পূরণ করো তো।
এই কথা শুনে নীরবে হাসে শামা। মাঝে মাঝে ওর বলতে ইচ্ছে করে,
মা, আপনার ছেলেকে বলুন এ কথা। আমি তো একা একা বাচ্চা আনতে পারবো না।
মনের কথা মনেই থেকে যায়। নীরবে কথাগুলো এড়িয়ে যায় শামা। কিন্তু আজ ঘটনা ঘটেছে উল্টো। বাসায় মেহমান এসেছে, মেহমানরাও একই কথা বলে গেল, অথচ ওদের বিয়ের মাস দুয়েক পেরিয়েছে মাত্র। বিষয়টি নিয়ে শামা বিরক্তই ছিল। কাবাডে কাপড়গুলো তুলে রাখতে গিয়ে অন্যমনস্ক হয়ে পড়েছিল। তখনই জাবিরের আগমন ঘটল। চেহারা বেশ একটা উজ্জ্বলতা খেলা করছে।
দারুণ একটা বিষয় ঘটেছে আজ।
শামার ধ্যান ফিরে ও ফিরে তাকায়। কাপড়গুলো সব তুলে রেখে কাপড় বন্ধ করে দেয়।
কি এমন ঘটলো শুনি?
নুজহাত আজ দেশে ফিরছে, ওর সাথে দেখা হলো।
নুজহাত অর্থাৎ জাবিরের প্রেমিকা। মেয়েটি সম্পর্কে অনেক কথা শুনেছে শামা। দুজনের সম্পর্ক অনেক বছর ধরে। তবে সমস্যাটি হলো নুজহাতের পরিবার ভালো না, এদিকে জাবিরের পরিবার বেশ সুস্থ সম্মানিত। কোনোভাবেই সম্পর্কটি মেনে নিবে না তারা। শামাকে বিয়ে করার সিদ্ধান্তটা ছিল হুট করেই, এক অদ্ভুত চিন্তা থেকে। ডিভোর্স হলে স্বাভাবিকভাবেই জাবিরের একটা খুঁত তৈরি হবে।
কোনো অবিবাহিত মেয়ে জাবিরকে তখন বিয়ে করতে চাইবে না। সেই সময়ে জাবির নুজহাতকে এনে দাঁড় করাবে। অবিবাহিত মেয়ে পেয়ে পরিবারের মানুষগুলো নরম হবে। এসব অদ্ভুত যুক্তির খেলার কথা শুনে শামার বড়ই হাসি পেয়েছে। সেই সাথে কিছুটা মন খারাপও হয়েছে। বলতে ইচ্ছে করেছে, জাবির তুমি ভয়ঙ্কর খারাপ, স্বার্থপর, কাপুরুষ একটা। কিন্তু এই কথাটা বলা হয়নি। নরম হৃদয়ে শামা শুধু গল্পগুলোই শুনে গিয়েছিল, আর জাবির বলে গিয়েছিল অলসহীনভাবে, কোনো দ্বিধা ছাড়াই। অদ্ভুত লাগে সব কিছু। নিজের জীবনটি নিয়ে শামার অভিযোগ নেই, ও শুধু নিজের চেষ্টায় কিছু করে দেখাতে চায়। জাবির একাই বকবক করে। নুজহাতের সাথে দেখা হওয়ার সমস্ত ঘটনা জানায়। একসাথে লাঞ্চ, হাত ধরে ঘোরা, এমনকি বেলা শেষে চুমু খাওয়া, সবটা বর্ণনা করে চলে। আর শামা বরাবরের মতোই নীরবে শুনল। সবটা বলে শেষ হলে শামা বলল,
কদিন বাদে আমার পরীক্ষা শুরু হবে, সবগুলো পরীক্ষা বাবার বাসায় থেকে দিতে চাই। ম্যানেজ করার দায়িত্ব তোমার।
জাবির একটু ভাবল, তারপর বলল,
কিন্তু শ্যামা, এটা তো অনেক দিনের বিষয়।
তো আমি তো তোমার বউ নই জাবির, যাকে তুমি মিস করবে। আর সেই জন্য আমিও এতদিন অন্য কোথাও থাকতে পারবো না।
জাবিরের মুখশ্রী গম্ভীর হলো, বুঝতে পারে না। এক এক সময় এক এক রূপ ধারণ করে। পরের দিন সকালে নাস্তার টেবিলে কথা তুলল জাবির।
মা, শ্যামার তো পরীক্ষা শুরু হবে, এখানে থাকলে যাতায়াতের সময়ও বেশি লাগবে, তাছাড়া বইপত্র, কমফোর্ট জোন সবই তো বাড়িতেই। তাই বলছিলাম ও বরং ওর বাসায় থেকে পরীক্ষাগুলো দিক।
ভদ্রমহিলার বুক উচিত হলো। খাবার প্লেট তুলে নিতে নিতে বলল,
মনে তো হচ্ছে সব ঠিক করেই এসেছিস। আমরা নিষেধ করাতে যাওয়া তো আটকাবে না।
বিরোধ করল শামা। ও নরম সুরে বলল,
সেটা নয় মা, আপনি বললে আমি অবশ্যই এখানে থাকবো।
না মা, সেটার দরকার নেই, তুমি বরং পরীক্ষাটা দিয়েই এসো, আর তারপর আমার কথাটাও পূরণের চেষ্টা করো।
এ কথার দ্বারা ভদ্রমহিলা কি বোঝালেন সেটা বোঝেনি জাবির। তবে ও চুপই রইল, কথা বাড়ালো না। নাস্তা শেষ করে ঘরে আসতে শামা বলল,
উবার কল করো, আমি এখনই বের হব।
এখনই?
হ্যাঁ, সমস্যা কোনো?
সেটা না,
তবে?
কিছু না।
উবার কল করতে হবে না, আমি দিয়ে আসবো।
বাপ রে, এত দরাদ দেখাতে হবে না, উবার কল করলেই হবে। আমি তো বাচ্চা নই।
আজব তো, দরদ কোথায় দেখালাম?
শামা কিছু বলল না। আগে থেকেই ব্যাগপত্র গোছানো ছিল, তবু আরও একবার সব কিছু চেক করে নিল। এদিকে ওর পেছন পেছন ঘুরঘুর করছে জাবির। বিষয়টা শামাকে বিরক্ত করছে। ও এবার টান হয়ে দাঁড়ালো।
কি সমস্যা, এমন করো কেন?
কোথায় সমস্যা? আমি তোমাকে দিয়ে আসবো, ভুলে গেলে আমরা ভালো হাজব্যান্ড ওয়াইফ।
শামা হাসল। ওর হাসি দেখে জাবির থমথমে সুরে বলল,
হাসার মতো কিছু বলেছি?
বলেছই তো আমরা ভালো হাজব্যান্ড ওয়াইফ। এটা তো অভিনয় জাবির, এখানে ভালো খারাপের প্রশ্ন আসে কিভাবে?
এবার জাবির চুপ করে রইল। শামা ব্যাগ হাতে তুলে বলল,
উবার কল করো।
আমি দিয়ে এলে কি সমস্যা?
সমস্যা আছে, এত ভালো সম্পর্ক হুট করে কিভাবে খারাপ দেখাবো সবার সামনে? তাই আগে থেকেই একটু আধটু সন্দেহ তৈরি করতে হবে।
এই কথা বলার পর জাবির আর কিছুই বলতে পারল না। শামা নিজেই উবার কল করে নিল। যাওয়ার পূর্বে শুধু বলে গেল।
নাস্তার সময় মা শেষে ইঙ্গিত দিয়ে বুঝিয়েছে একটা বাচ্চার কথা। তিনি নাতি নাতনির মুখ দেখতে চান যতটা দ্রুত সম্ভব। এটা সব সময় বলেন আমাকে।
জাবিরের মাথায় আকাশ ভেঙে পড়ল যেন। ওর বাসারা সব হারিয়ে গিয়েছে। কি বলা উচিত সেটা বুঝতে পারেনি, তাই মনে রইল। এদিকে শামা বেরিয়ে গিয়েছে, আর কিছু বলতে ইচ্ছে করছে না তার। জাবিরের প্রতি মাঝে মাঝে ভয়ঙ্কর অভিমান হয়। ইচ্ছে করে চিৎকার করে বলতে, জাবির তুমি একটা অসহ্যকর। কিন্তু তারপর আর কিছুই বলার মতো খুঁজে পায় না শামা, শুধু দীর্ঘশ্বাস ফেলা ছাড়া। অথচ স্বার্থপর পুরুষ মানুষ কখনোই সেটা বোঝে না, বোঝার চেষ্টাও করে না, শুধু নিজের সুখের গল্পগুলো শোনায়। শামাদের দোতলা বাড়ি শহরে বেশ মাথায় অনেক বছর ধরেই মাথা তুলে দাঁড়িয়ে আছে এই বাড়িটা। আশেপাশে প্রায় সবগুলো বাড়ির ওদের বাসা থেকে কয়েকতলা উঁচু। এ নিয়ে কখনোই ওর অভিযোগ নেই, কারণ বাড়িটা মায়ের শখের ছিল। বেশ কয়টা দিন পর বাড়িতে প্রবেশ ঘটল ওর। এখানে কেমন মা মা গন্ধ আসে। শামা বুক ভরে সমীরণ টেনে নিলেই ভেতর ঘর থেকে একটা কণ্ঠ ভেসে এলো।
কে এলো রে?
পরিচারিকা মেয়েটা বলল।
শামা আপামনি আসছে খালা।
ভদ্রমহিলা এগিয়ে এলেন। শামা শামা নিজের ব্যাগখানা সোফার পাশে রেখে দিয়ে আরাম করে বসল। তারপর আদেশ দিয়ে বলল, এক গ্লাস শীতল শরবত আনতে। ভদ্রমহিলা ওর বরাবর হয়ে বসলেন। কিছুটা ভ্রু কুচিত করে বললেন, এত বড় ব্যাগ নিয়ে এসেছো কেন?
অনেকগুলো দিন থাকবো,
কদিন আগেই তো থেকে গেলি, এখন আবার?
পরীক্ষা শুরু হবে সেই জন্য এসেছি। ওখান থেকে যাতায়াতের সমস্যা।
ওহ, তাহলে আর কি বলবো, শ্বশুরবাড়ি থেকে কিছু বলেনি?
না, জাবির ম্যানেজ করে দিয়েছে।
তোর বাবা তো বাসায় নেই, কাজের জন্য শহরের বাইরে গিয়েছে।
আচ্ছা, আমি তাহলে ঘরে যাই, শরবতটা ওখানেই দিতে বলো।
এই কথা বলে প্রস্থান করল শামা। ভিতরটা একটু বিশ্রাম চাইছে। এত সব চিন্তা তাকে উন্মাদ করে দেয়, ক্লান্ত লাগে খুব। এদিকে সোফায় বসে থাকা নারীটি বিড়বিড় করে বলল, অপয়া কোথাকার, বিয়ের পরও বাপের বাড়িতে এসে গেড়ে বসেছে। শামা অনেকটা চলে এসেছিল, তবে কথাগুলো কানে এলো, তবে খুব একটা পাত্তা দিল না। পাত্তা দিলেই বা কী হবে, এ নারীটির সাথে মুখ লাগাতে ইচ্ছে করে না যে। আসলে সৎ মা শব্দটি বড় অদ্ভুত, যতই চেষ্টা করো না কেন কোনোভাবেই সর্বোচ্চ আপন হয় না।